টিটাগড় ওয়াগান থেকে বের হওয়ার সময় লাইনচ্যুত ওয়াগান, বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh wagon থেকে বের হয়ে টিটাগড় বাজারের দিকে যাওয়ার সময় নিউ স্ট্যান্ডার্ড লাইনে লাইনচ্যুত ওয়াগানের চাকা। ঘটনার পর স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন। তাদের বক্তব্য, অত্যাধিক গতিতে ছিল মালগাড়িটি। যদি দিনের বেলা না হয় রাতের বেলা এমন ধরনের ঘটনা ঘটত তাহলে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা ছিল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে টিটাগড় থানার পুলিশ ও টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় বাসিন্দারা জানান, যে জায়গাতে ঘটনাটি ঘটেছে সেই জায়গাটি অত্যন্ত ঘন জনবসতিপূর্ণ, যে কারণে মালগাড়ি যদি কোনোভাবে লাইনচ্যুত পুরোপুরি হয়ে যেত তাহলে প্রাণহানি পর্যন্ত ঘটতে পারত।
আহ, এমনি তো আমরা সব ঘুমিয়েছিলাম বাড়িতে, হঠাৎ শুনতে এলো কি ট্র্যাক থেকে এটা ওয়াগনটা বেরিয়ে গেছে। এবার সব লোকরা হাল্লা গোল্লা করছে, নেমে আসলাম, দেখলাম কি ট্র্যাকে ট্র্যাক থেকে হাফ, মোর দেন হাফ বেরিয়ে গেছে ট্র্যাক থেকে। আর তাও ওটা আরো বেরিয়ে যেত। এখানকার লোক যারা ভিতরে কাজ করেছে, আগেরও কাজ করেছে, ওরা হেল্প করেছে লকটা আবার লাগাতে। না হলে তিনটে চারটে বাড়ি, কত লোক যান, কত যান যেত কেউ বলতে পারবে না। এত সিরিয়াস এই ম্যাটারটা আছে। আর এটা প্রথমবার না, আগেও হয়েছে, এত ভিগারাসলি ফার্স্ট টাইম হয়েছে।
গাড়ি নেমে গেছে,
নেমে গেছে। আর একটা ভিতর থেকে ভিতর থেকেই নেমে আসছে। আর আপনার বিশ্বাস করবেন না, এই ওয়াগনের যা স্পিড ছিল লোকাল ট্রেনের স্পিড মতন। এই জায়গায় এই লোকালিটি রেসিডেন্সিয়াল এরিয়াতে এত স্পিড করা কি উচিত, সেটাই জানতে চাইছি।
ওয়াগনটি কি ঢুকছিল?
বেরোচ্ছিল without any time, without any restriction. এখানে বেরোয়, কোনো টাইম লিমিট নেই, কোনো স্পিড লিমিট নেই, যখন ইচ্ছা তখন বেরোয়। ঠিক আছে, এখানকার কাজ হয় three sixty five days business, আমরা অসুবিধা করি না। এবার কি বলতে পারি বল?
দুপাশে তো বাড়ি রয়েছে,
बोला ना चार गो दरवान ये पट्टी पट्टी काहे ला देवा था।
হুম, সেটাই তো আমরা সেটাই তো বলি, আর রেসিডেন্সিয়াল এরিয়া, তাও আমরা কোনোদিন কোনো রেস্ট্রিকশন করি না।
দুপাশেই তো বাড়ি রয়েছে।
ঠিক আছে, এখানকার বিজনেস ইন্ডাস্ট্রি চলছে, আমাদের এখানকার লোক কাজ করে, কিছু বলি না। এবার সেটাই জানতে চাইছি, এবার কি বলতে চাইছে ভিতর থেকে। আগে তো বললো সেটা জিআরপির জায়গা, আগে বললো এটা জিআরপি ম্যানেজ করে, রেসপন্সিবল জিআরপি আছে ট্রাকের। গাড়ি বেরিয়ে গেল মিল থেকে, আমাদের কোনো দায়িত্ব নেই, রেসপন্সিবল নেই। তাহলে আমরা তো দাঁড়িয়ে আছি, জিআরপি আসবে বা থানা আসছে, এখন কথা বলবো।
ये लेके एक बार नहीं, ये लेके कितना बार हो गया है।
আপনারা এখন এখন কি চাইছেন?
আমরা চাইছি ভিতর ম্যানেজমেন্ট থেকে একটা কথা, একটা ফাইনাল রেজাল্ট কি করা যায়, একটা এগ্রিমেন্ট আমরা চাইছি এখানে। কি বারবার বারবার এটা যা হচ্ছে, এটা কি উচিত?
दीजिए जहाँ से
এখানে তো যান যেতে পারে না, মানুষের যান যেতে, এখানে বাচ্চারা খেলছিল জানেন, ভয়ে সব চেঁচা চেঁচাচ্ছে আর ভিতর থেকে বলছে তোমরা এত চেঁচাচ্ছ, আমরা শুনতে পারলাম না কি হয়েছে। এটা কোনো এক্সকিউজ আছে কোনো?
अभी से नहीं है, बहुत पहले से है। प्रॉब्लम ये है कि जब यहाँ पब्लिक एरिया है, आपको गाड़ी निकालने के समय सिक्योरिटी चाहिए ना, वहाँ पे दरवान नहीं देता, यहाँ पे दरवान नहीं देता। इस ये लेके तीन बार गाड़ी उतर चुका है रेल पटरी से, ठीक है। पहले दरवान रहता था, अब नहीं रहता है। और इसके पहले दरवाजा एक बार खुला था गाड़ी का, तो यहाँ से लेके पूरा घर टूटते गया था वहाँ तक, मतलब रोड तक गया था। इसलिए हम लोग बहुत बार बोले, कुछ इसका रिजल्ट नहीं आ रहा है। और आज भी यही सेम प्रॉब्लम हुआ है। हम लोग यही चाहते हैं जब मेन एरिया निकल गया है ट्रेन ले जाने का, तो यहाँ से बंद किया जाए, ओपन एरिया से ले जाया जाए, यहाँ पब्लिक एरिया को छोड़ दिया जाए। बस हम लोग यही।
दरवान देगा तब ना गाड़ी सेफ रहेगा। हम लोग का बाल बच्चा सब बाहर रहता है। हाँ, कितना रिस्क का बात है, ये एक बार नहीं हुआ है, बहुत बार हो चुका है। कितना हम लोग ये करें। हाँ? आज देखिए गाड़ी उतर गया है, ऐसे तो हम लोग का सबका घर चल जाता है। ये तो दिन में हुआ है तो हम लोग देख रहे हैं, अगर रात को होगा तो हम लोग क्या करेंगे?
चार बजे भोरे भइल रहे बोला।
रात में तो हम लोग सब खत्म हो जाएंगे, तब तो कोई बोलने वाला नहीं रहेगा। हाँ, हम लोग यही चाहते हैं कि यहाँ का पटरी बंद कर दे और कुछ नहीं, यहाँ से बंद हो जाए, जहाँ से मेल खुला हुआ है वहां से ले जाए।
অপরদিকে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার আশ্বাস দেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ।
বাড়ি আছে, আজকে একটা বড় দুর্ঘটনা হয়ে যেত। দেখছি তো আমি চাকা রেল লাইন থেকে নেমে গেছে। আমি ম্যানেজমেন্টের সাথে কথা বলছি যাতে এরকম ঘটনা আবার পুনরাবৃত্তি যাতে না হয়, সেই ব্যবস্থাটা ম্যানেজমেন্টকে করতে হবে। কেন এখানে মানুষ বসবাস করে তো, এভাবে যদি রাত্রিবেলা যদি হতো তাহলে মানে কত বড় দুর্ঘটনা হয়ে যেত। আমি ম্যানেজমেন্টের সাথে কথা বলছি, দেখি কি বলে।
आप देखते रहिए कहाँ से वो घसीटते हुए आ रहा है। कोई नहीं रहता है भैया। अब अब ये प्रॉब्लम क्या हो गया? ढाई तीन घंटा चार घंटा दिवाली में रोक दिया ये लोग।
ये लोग पकड़ के लॉक पकड़ के
वो खड़ा रहेगा, खड़ा खड़ा रहो।
हर दिन भैया यही कहा, हम लोग का तो वेटिंग है नहीं, हम लोग इसमें जाते हैं। अब हम लोग गाड़ी के भीतर से ढुक के जाते हैं। हर दिन के यही कहानी है।
इसका एक एक सोल्यूशन हो सकता है भाई, जिस समय आपकी गाड़ी है, गाड़ी को यहाँ लगा के रखिए, गाड़ी आया लगाया चला गया। ये यहाँ पे क्यों तीन गाड़ी चार गाड़ी क्या होने वाला है?
हाँ, वो अवरोध करने का बाद पाँच लाख रुपया दे देगा, बस हो गया, हो गया। बेटा बेटा आ जाएगा, उसका ना जाएगा,
आ जाएगा तो बेटा बेटा आ जाएगा, जिसका घर का माई बाप जाएगा वो आ जाएगा पाँच लाख रुपया से खरीद के।
আপনি ওটা নিয়েছেন দাদা? এটা দেখুন, কোথায় থেকে পুরো
एक सौ मीटर का अंदर से देखिए, अंदर अंदर।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.